বন্ধুরা, ভিডিওতে ভিউজ আসছে না, তাহলে আজকে যে চারটে কাজ দেখাবো এই চারটে কাজ তোমরা শুধু করে যাবে। তারপর যদি ভিডিওতে ভিউজ না আসে তখন আমার চ্যানেলকে আনসাবস্ক্রাইব করে দেবে। 7 দিন করবে যে কাজটা বলবো, ঠিক আছে? অনেকজন বলবে দাদা তুমি তোমার চ্যানেলে প্রথমে ভিউজ বাড়াও। আমাকে ভিউজ বাড়ানো শেখাতে হয় না, আমি 4-5টা চ্যানেলে কাজ করি, ঠিক আছে? 3-4 বার পেমেন্টও পেয়ে গেছি। যেটা বলবো সেটা মন দিয়ে করো। অনেকজন আছে ভিডিওটা দেখে চলে যাবে, আজে বাজে কমেন্ট করে যাবে। যে টিপসগুলো শেখাবো সেগুলো কোনো প্রকার তারা অ্যাপ্লাই করবে না, তারপরে বেশি ভিডিওতে বলবে আজে বাজে কমেন্ট করবে। সে কারণে ভিডিওটা বারবার বলছি ফুল দেখে যাবে, ঠিক আছে? দেখো সাইডে কিন্তু মোবাইল স্ক্রিনে চলে এসেছি। প্রথমে ভিডিওতে বড় একটা লাইক দাও, এটা আমার নতুন চ্যানেল, ঠিক আছে? প্রতিদিন একটা করে ভিডিও আনবো। আমার চ্যানেল তো গ্রো করছে, যাতে করে তোমাদের চ্যানেল গ্রো করে সেই কারণে প্রতিদিন ভিডিও আসবে, তাই ভিডিওটা একদম স্কিপ করবেন। তো সবার প্রথমেই তোমাদেরকে যেটা করতে হবে, ক্রোম ব্রাউজারে চলে আসবে এইভাবে, ঠিক আছে? ক্রোম ব্রাউজারে আসার পরেই তোমাদেরকে কি করতে হবে, দাঁড়াও, তোমাদের দেখবে ক্রোম ব্রাউজারটা এইভাবে ওপেন হবে, ঠিক আছে? ওপেন হওয়ার পরেই তোমরা এখানে দেখতে পাবে ইউটিউব বলে একটা লোগো দেখতে পাবে, ঠিক আছে? বা উপরে এখানে সার্চ বারে সার্চ করবে যে www.youtube.com, দেখতে পাচ্ছ আমি কিন্তু উপরে সার্চ করে দিয়েছি। এইভাবে সার্চ করে ক্রোমের মধ্যে ইউটিউবটাকে তোমাদেরকে কিন্তু ওপেন করতে হবে আমার মতো। দেখো আমার কিন্তু দেখো ক্রোমের মধ্যে যেভাবে ইউটিউবটা ওপেন হচ্ছে, তোমাদের যেন এইভাবে কিন্তু ক্রোমের মধ্যে ইউটিউবটাকে ওপেন করতে হবে, ঠিক আছে? যদি www.com YouTube লেখার পর যদি ইউটিউবটা ওপেন না হয় তাহলে দেখবে এইভাবে এখানে দেখবে তোমাদের ক্রোম ব্রাউজারটা ওপেন করার পরেই দেখবে এখানে একটা ইউটিউবের লোগো আছে, ইউটিউবের লোগোতে প্রেস করলেই দেখবে তোমাদের ইউটিউবটা এইভাবে কিন্তু ক্রোমের মধ্যে ওপেন হবে। আমার যেভাবে ওপেন হচ্ছে, ওপেন হওয়ার পরেই তোমাদেরকে সবার প্রথমে এখানে সার্চ বারে আসার পরে তুমি যেই ভিডিওটা আপলোড করছো আজকে বা কালকে যে ভিডিওটা আপলোড করবে সেই ভিডিওর টাইটেলটা তোমাকে এখানে সার্চ করতে হবে। এটা হচ্ছে 1 নম্বর কাজ। চারটে কাজ দেখাবো, চারটে ট্রিকই তোমাদের কিন্তু অ্যাপ্লাই করতে হবে। তো 1 নম্বর যেটা কাজ, তুমি যে ভিডিওটা আপলোড করবে সেই ভিডিওর টাইটেলটা কিন্তু এখানে তোমাদেরকে সার্চ করতে হবে। আমার টেক চ্যানেল, তাহলে টেক রিলেটেড যেসব ভিডিও আমি আপলোড করবো সেই টাইটেলটা সার্চ করবো। তোমার যদি গেমিং চ্যানেল হয় তাহলে গেমিং চ্যানেলে যেসব টাইটেল তুমি দিতে চাও ভিডিওতে ওই টাইটেলটা সার্চ করবে। কুকিং চ্যানেল হলে কুকিং চ্যানেলের টাইটেল সার্চ করবে, বুঝতে পারলে? ব্লগ চ্যানেল হলে ব্লগ চ্যানেলে ধরো তুমি কোথাও বেড়াতে যাচ্ছ দীঘাতে, তাহলে লিখবে যে দীঘায় ঘুরতে গেলাম, ঠিক আছে? এভাবে সার্চ করবে। রান্নার চ্যানেল হলে তাহলে তোমরা লিখবে যে যে রেসিপিটা তোমরা রান্না করবে সেটা তোমরা সার্চ করবে। আমার যেহেতু টেক চ্যানেল তাহলে আমি এখানে লিখছি যে সাবস্ক্রাইবার কীভাবে বাড়াবো, SUB subscriber কীভাবে বাড়াবো। টেক চ্যানেল যেহেতু, তো সাবস্ক্রাইবার কীভাবে বাড়াবো সার্চ করার পরেই টপে যে ভিডিওগুলো আসবে, ঠিক আছে, পুরনো হোক বা নতুন, টপে যে পরপর 3টে থেকে 4টে যে ভিডিও আসবে সেই ভিডিওর টাইটেলগুলোকে আমাকে কপি করতে হবে। তো প্রথমে দেখো এই ভিডিওটা চলে এসেছে 2 বছর আগে, তুমি দেখো 1.8 মিলিয়ন ভিউজ আছে। তারপরে দেখো 7 মাস আগে দেখতে পাচ্ছ 3 লাখের উপর ভিউজ আছে, ঠিক আছে? বারবার বলছি তুমি যেই টপিকে ভিডিও আপলোড করো বা যে ভিডিওটা আপলোড করবে সেই টাইটেলটা কিন্তু এখানে সার্চ করতে হবে। আমি যা করছি তা করলে কিন্তু হবে না। তো পর পর, ঠিক আছে, দেখো একটা, দুটো, তারপরে দেখো বড় ভিডিও 3টে, 4টে, এই 4টে ভিডিওর টাইটেল আমাকে কপি করতে হবে, ঠিক আছে? আমি ক্রোমের মধ্যে কেন দেখালাম, এটা ইউটিউবও করতে পারতে, কিন্তু ইউটিউবের মধ্যে টাইটেলগুলো কপি করা হবে না, কিন্তু ক্রোমের মধ্যে কপি করা হবে। দেখো কীভাবে দেখাচ্ছি, ভিডিওর উপরে এভাবে প্রেস করবে, সাউন্ডটা একটু কমিয়ে দিচ্ছি, ওকে, তোমাদের একটু সমস্যা হবে না হলে। ভিডিওটা এভাবে তোমরা ওপেন করার পরেই, ঠিক আছে, ভিডিওটা অফ করে দেবে। তারপরেই তোমরা এখানে চলে আসবে মোর অপশানে, দেখতে পাচ্ছ এখানে একটা মোর বলে অপশান আছে, ওকে, তো মোর অপশানে প্রেস করার পরেই তোমরা টাইটেলটা এভাবে আঙুল দিয়ে ড্র্যাগ করে এভাবে নিচে আনবে, দেখবে দেখো কপি বলে লেখা চলে এসেছে, কপি অপশানে প্রেস করে দিলাম। তারপরে আমরা চলে আসবো ওয়াইটি স্টুডিওর মধ্যে, যে ভিডিওটা আমরা, ঠিক আছে, আপলোড করতে চাই বা আপলোড করে দিয়েছি ধরো, ঠিক আছে, আপলোডটা করে দিয়েছি যে কোনো টাইটেল দিয়ে একটা, ঠিক আছে। তারপরে আমাদেরকে যেটা করতে হবে, ধরো আমি এই ভিডিওটা আপলোড করেছি, বা তোমরা নোটপ্যাডের মধ্যেও কিন্তু এগুলো পেস্ট করে রাখতে পারো, বা আমি ধরো এই ভিডিওটা আপলোড করেছি, এই ভিডিওর উপর প্রেস করলাম, ঠিক আছে, ভিডিওটাই ধরে না আমি কোনো প্রকার একটু টাইটেল দিয়েছি, ঠিক আছে। তারপরে আমরা কী করবো, ভিডিওর পেন্সিল এখানে প্রেস করবো। ধরে না আমি এখনো ঠিকমতো আপলোড করিনি, ধরে না ভিডিওটা আমি কিন্তু এখন আপলোড করেছি, পাবলিক করিনি, মানে এখন টাইটেল ট্যাগ এসইও ফেসিও করবো। সেই জন্য তোমাদেরকে কী করতে হবে, ডেসক্রিপশন বক্সে আসার পরেই দেখতে পাচ্ছ আমি কিন্তু দেখো 3-4টে কিন্তু টাইটেল দিয়ে দিয়েছি, সেম আমরা এইভাবে এখানে কিন্তু পেস্ট করে দেবো। এখানে পেস্ট করে দিলাম, একটা টাইটেল কপি করে পেস্ট করে দিলাম। আবার আমরা এখান থেকে ব্যাক দেবো, ব্যাক দেওয়ার পরেই আবার দ্বিতীয় নম্বর ভিডিও টাইটেলটা কপি করব। কেন বলছি এটা করলে কী লাভ হবে সব তোমাদের বলবো। এবার দেখো এভাবে ড্র্যাগ করে কপি করে নিলাম, ঠিক আছে, এভাবে তোমরা ড্র্যাগ করে কপি করে নেবে। কপি করার পর আবার তোমরা এখানে পেস্ট করবে। বেশি নয়, 4টে থেকে 3টে ভিডিও টাইটেল, টপে যে 3-4টে ভিডিও আসছে সেই 3-4টে ভিডিও টাইটেলটা এভাবে তোমরা কপি করবে। আমি কিন্তু এই ভিডিওতেও কিন্তু করেছিলাম, তোমরা দেখতে পেলে, ঠিক আছে, পেস্ট করবে। এভাবে করলে কি হবে, তোমার যে ভিডিওগুলো র্যাঙ্ক করছে, ঠিক আছে, মানে সার্চ করলে যেগুলো সার্চ লিস্টের উপরে আছে সেই ভিডিওগুলোর সঙ্গে আমার এই ভিডিও টাইটেলের সঙ্গে কিন্তু দেখো ডেসক্রিপশন বক্সে লিঙ্ক হয়ে গেল। ওই ভিডিওগুলো যখন কেউ প্লে করবে ওই ভিডিওর নিচে, ঠিক আছে, মানে সাজেস্ট ভিডিওটা কিন্তু আমার ভিডিওতে দেখো, এই ভিডিওটা ধরো কেউ প্লে করলো, ঠিক আছে, এই ভিডিওটা ধরো আমি এখান থেকে ব্যাক দিচ্ছি, ঠিক আছে, তোমাদের ভালোই বুঝেছি। ধরো না এই ভিডিওটা কেউ দেখছে, ঠিক আছে, এই ভিডিওটা দেখার পরই যখন কেউ প্রেস করবে, এভাবে প্রেস করার পরেতেই, ঠিক আছে, এই নিচেতে কিন্তু আমার ভিডিওটা সাজেস্ট করবে। এখানে 1 নম্বরে সাজেস্ট করবে বা এই 2 নম্বরে সাজেস্ট করবে। কেন করবে? কারণ আমি এই ভিডিওর টাইটেলটা আমার চ্যানেলের ডেসক্রিপশন বক্সে লিঙ্ক করে দিয়েছি, এই ভিডিওটার সঙ্গে আমার ভিডিওটা লিঙ্ক হয়ে আছে। যখন এই ভিডিওটা কেউ দেখবে, এই ভিডিওতে যদি 20,000 50,000 ভিউজ আসে, মিনিমাম 4,000 5,000 ভিউজ কিন্তু নিচেতে আসবে। তোমরাই দেখো না, তোমরা যখন ইউটিউবে কোনো ভিডিও দেখো, ভিডিওটা দেখতে দেখতে নিচেই যদি কোনো ভিডিও আসে ভালো লাগলে তখন এই ভিডিওটা প্রেস করে দাও, তখন এই ভিডিওর মধ্যে ভিউজ চলে আসে, ভিডিওটা সবাই লাইক করে, ভিডিওটা ভালো লাগলে দেখে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে। তো এটাই হচ্ছে 1 নম্বর টিপস, ঠিক আছে। এই কাজটা তোমরা করো, বেশি নয় 7 দিন ধরে করো। দেখো তোমাদের প্রত্যেকটা ভিডিওতে করার দরকার নেই, যে ভিডিওগুলো দেখবে যে একটু এসইও করার দরকার সেই ভিডিওগুলোতে করবে, ঠিক আছে। ধরো সপ্তাহে তুমি 3টে ভিডিও আপলোড করছো, দুটো ভিডিওতে করবে। সপ্তাহে তুমি ধরো 7টা ভিডিও আপলোড করো, 7 দিনে 7টা, তাহলে তুমি 5টা ভিডিওতে কি 6টা কি 4টে ভিডিওতে তুমি করলে, এই টিপসটা অ্যাপ্লাই করলে, ঠিক আছে, এভাবে কিন্তু করবে। আমি কিন্তু করেছি, তোমাদের আমি দেখাচ্ছি, দেখো প্রুফ দেখাচ্ছি। দেখো এখানে আমি ওয়াইটি স্টোরের মধ্যে চলে যাচ্ছি, এখান থেকে ব্যাক দিচ্ছি। মোস্ট পপুলার ভিডিওগুলো যেগুলো আছে আমি দেখো তোমাদের দেখাচ্ছি। ওয়াইটি স্টোরটা প্রথম থেকে আমি ওপেন করছি, কন্টেন্ট অপশানে চলে আসবো, আসার পরই আমরা এখানে চলে আসবো মোস্ট পপুলার ভিডিও। আমার এই চ্যানেলে মোস্ট পপুলার ভিডিওগুলো কিন্তু আমি এই টিপসটা অ্যাপ্লাই করছি। দেখো 3 মাস আগে 6600 মতো ভিউজ হয়েছে, পেন্সিল এখানে প্রেস করে দিলাম। তারপর দেখতে পাচ্ছ এখানে ডেসক্রিপশন বক্সে প্রেস করার পরেই দেখতে পাচ্ছ দেখো আমি যা টাইটেল দিয়েছি, তারপরে দেখো টপে যে ভিডিওগুলো এসেছে 3টে ভিডিও টাইটেল কিন্তু আমরা এখানে দিয়ে দিয়েছি। ওকে, তো এইভাবে তোমরা করবে। আরও দেখাচ্ছি, আর একটা ভিডিওতে ধরো দিয়ে দেখাচ্ছি, ধরো এই ভিডিওটা দেখাচ্ছি, ঠিক আছে, এই ভিডিওর উপর প্রেস করার পরে পেন্সিল এখানে এটা 3000 মতো ভিউজ হয়েছে।
এই ভিডিওতেও তোমরা দেখতে পাচ্ছ, দেখো দুটো ভিডিও টাইটেল কিন্তু, ঠিক আছে, মানে আমার এই টাইটেলটা প্রথমে আমি লিখেছি ক্রোম ব্রাউজারে, তারপরে যে ভিডিওগুলো টপে এসেছে সেই ভিডিওগুলোর টাইটেলগুলো আমি কিন্তু এখানে দেখো পেস্ট করে দিয়েছি, যার ফলে তাহলে ওই টপের ভিডিওটার সঙ্গে আমার এই ভিডিওটা লিঙ্ক হয়ে গেল। ওই ভিডিওটা যখনই কেউ দেখবে ওই ভিডিওটার নিচে কিন্তু আমার ভিডিওটা সাজেস্ট করবে এবং নিচেকার ভিডিওটাও তোমাদের দেখবে। তো এটা হলো 1 নম্বর টিপস, ভালোভাবে বুঝে নাও, এই টিপসটা অ্যাপ্লাই করো, প্রচুর ভিউজ আসবে, ঠিক আছে। তো এটা হলো 1 নম্বর। এবার 2 নম্বর যে টিপসটা তোমাদের অ্যাপ্লাই করতে হবে সেটা চলো তোমাদের আমি দেখাচ্ছি, এগুলো আমি ব্যাক করে দিই প্রথমে, ঠিক আছে। তোমাদের দেখাচ্ছি প্রথম থেকে ওয়াটি স্টোরটা ওপেন করবে, 2 নম্বর টিপসটা দেখাচ্ছি, ঠিক আছে। ওয়াটি স্টোরটা ওপেন করার পরেই তোমরা এখানে চলে আসবে কন্টেন্ট অপশানে। কন্টেন্ট অপশানের পরে তুমি যে প্রতিদিন যে ভিডিও আপলোড করো, যে ভিডিওগুলোর বয়স 48 ঘন্টা কি 23 ঘন্টা, ঠিক আছে, কি দুদিন 3 দিন পুরোনো ভিডিওগুলো একবার করে ওপেন করে করে দেখবে। ধরো এই ভিডিওটা আমি এভাবে ওপেন করে দেখবো, ভিডিওর পারফরমেন্স যদি ভালো থাকে তাহলে ব্যাক দিয়ে দেবো। ভিডিওর পারফরমেন্স মোটামুটি ভালোই আছে, দেখতে পাচ্ছ সবুজ টিকগুলো সব উপর দিয়ে আছে, তার মানে আমার এই ভিডিওটা এখন চলছে, ভিডিওটা এখান থেকে ব্যাক দিয়ে দেবো। আবার আমরা দেখো এই ভিডিওটা প্রেস করবো, ভিডিওটা তোমরা দেখতে পাচ্ছ এই ভিডিওটাও কিন্তু চলছে, গ্রিন টিকগুলো উপর দিয়ে আছে, সবুজ টিকগুলো, তাহলে এই ভিডিওটা আমি ব্যাক করে দেবো, ঠিক আছে। যে ভিডিওগুলোর পারফরমেন্স খারাপ সেই ভিডিওগুলো আমরা প্রেস করবো। ধরো এই ভিডিওটার উপর প্রেস করলাম, দেখতে পাচ্ছ ভিডিওটার পারফরমেন্স খারাপ, দেখতে পাচ্ছ ইমপ্রেশন ক্লিক থ্রু রেট কিন্তু ডাউন যাচ্ছে, তার মানে এই ভিডিও থাম্বনেলটা কেউ প্রেস করছে না, তার মানে এই ভিডিওটা আমার থাম্বনেলটা চেঞ্জ করে দিতে হবে। তোমরা এই কাজটা করো না, প্রতিদিন ভিডিও আপলোড করো কিন্তু পুরোনো ভিডিওগুলো একবার দেখো না কিরকম কি পারফরমেন্স করছে। পুরোনো ভিডিওগুলো যদি একটু ফ্রিতে বুস্ট করে দাও, ঠিক আছে, তোমরা দেখে থাকবে অনেক বড় বড় ইউটিউবাররা হুট আর থাম্বনেল চেঞ্জ করে দেয়। কেন? কারণ তার পুরোনো থাম্বনেলটা কেউ ক্লিক করছে না, সেই কারণে নতুন করে আবার একটা professional full HD thumbnail create করে সেট করে দেয়, যার ফলে এই ভিডিওটা আবার নতুন করে নতুন নতুন দর্শকের কাছে ইমপ্রেশন পাঠায়, ক্লিক করে, ভিডিওটার তখন সবুজ টিকগুলো সব উপর দিয়ে হয়ে যায়। তাই তোমরা এটা হলো 2 নম্বর, এই টিপসটা অ্যাপ্লাই করবে। এবার 3 নম্বর যে জিনিসটা করতে হবে সেটাও তোমাদের আমি দেখাচ্ছি। এই ভিডিওর উপর ধরো প্রেস করলাম, ভিডিওর উপর প্রেস করার পরেই তোমরা চলে আসবে ভিডিও পারফরমেন্স অপশানে চলে আসবে। আসার পরেই, ঠিক আছে, তোমরা দেখে নাও, আমি তোমাদেরকে দেখাচ্ছি, একটু নেটওয়ার্কের সমস্যা বলে একটু লেট হচ্ছে, ঠিক আছে, সেজন্য আমি তোমাদের কাছে ক্ষমা চাইছি, ঠিক আছে, কারণ এখন টাইমের দাম সবার কাছে অনেক। তারপর তোমরা এই রিসার্চ অপশানে চলে আসবে। আসার পরে একটু উপর স্ক্রল করার পরে এই টিপসটা অনেক ইউটিউবাররা বলে, ঠিক আছে, তোমরা কিন্তু করতে চাও না, এই সার্চ টিমে চলে আসবে। মানে আমার এই ভিডিওটা, ঠিক আছে, দর্শকরা কি কি সার্চ করে আমার চ্যানেলে আসছে, দেখো free subscriber for YouTube subscribe বাড়ানোর উপায়, এইগুলো আমাকে কপি করে আমার ডেসক্রিপশন বক্সে পেস্ট করে দিতে হবে। ইও রিসার্চ বলে আমি দিয়েও দিয়েছি, তোমাদের আমি দেখাচ্ছি, দাঁড়াও, এখান থেকে ব্যাক দিচ্ছি, পেজ এখানে প্রেস করে দিলাম, ওকে, দেখো এখানে পেস্ট করার ডেসক্রিপশন বক্সে পেস্ট করার পরেই তোমরা দেখতে পাচ্ছ, দেখো, ঠিক আছে, সাবস্ক্রাইব বাড়ানোর উপায়, কিছু ট্যাগ কিন্তু দেখো আমি কিন্তু এখানে দিয়ে দিচ্ছি, যার ফলে কি হবে, এই ট্যাগগুলোকে সার্চ করলে আমার ভিডিওটা টপে চলে যাবে সার্চ লিস্টে, ঠিক আছে, যার ফলে কিন্তু ভিউজও বেশি আসবে। এটা করবে। আরেকটা জিনিস যেটা করবে আমি তোমাদের দেখাচ্ছি, আবার তোমরা এই ভিডিও পারফরমেন্স অপশনে চলে যাবে। পুরোনো ভিডিওগুলো কিন্তু, নতুন যে ভিডিওটা আপলোড করছো 1 ঘন্টা 2 ঘন্টা সেটা নয়, যেটা যে ভিডিওটার বয়স 48 ঘন্টা হয়ে গেছে কি দুদিন একদিন এক মাস পুরোনো ভিডিওগুলো। আবার তোমরা রিসার্চ অপশানে আসার পরই আরেকটা জিনিস যেটা করতে হবে সেটা হচ্ছে একটা উপর স্ক্রল করার পরই আরেকটা অপশন পেয়ে যাবে, দেখবে কন্টেন্ট সাজেস্ট ভিডিও, মানে আমার এই ভিডিওগুলোর নিচেই, ঠিক আছে, যখনই কেউ এই ভিডিওটা দেখছে, 3-4 সাবস্ক্রাইবার থাকলে ভিডিওটা দেখো, এই ভিডিওটা যখনই কেউ দেখছে এই ভিডিওটার নিচে, ঠিক আছে, যখন এই ভিডিওটা প্লে করছে ওই নিচে যেটা বললাম সাজেস্ট ভিডিও, ওখানে কিন্তু আমার এই ভিডিওটা প্লে হচ্ছে, সেই কারণে কিন্তু দেখো সাজেস্ট ভিডিও থেকে এই এই ভিডিওগুলোর নিচেই কিন্তু আমার এই ভিডিওটা শো হয়েছে, সেই কারণে কিন্তু এই ভিডিওর নিচে থেকে কিন্তু আমার ভিউজগুলো বেড়েছে। সেই জন্য আমাকে কি করতে হবে, সেম কাজ করতে হবে, এই ভিডিওর ওপর প্রেস করে দেবো, ঠিক আছে। ভিডিওটা ইউটিউবে রিডাইরেক্ট হয়ে যাবে, ভিডিওটা অফ করবে। অফ করার পরে যেটা তোমাদের বললাম, এই টাইটেলটা তোমরা কপি করে নেবে ক্রোমে গিয়ে, ভিডিওটা চ্যানেলটার নামটা দেখে নেবে, ওখানে গিয়ে ক্রোমে গিয়ে সার্চ করে এই ভিডিওর টাইটেলটা কপি করে সেম তোমরা ডেসক্রিপশন বক্সে পেস্ট করে দেবে। এখান থেকে ব্যাক দেবে, আমি যেমনি দিয়েছি এটা তোমরা কিন্তু পুরোনো ভিডিওগুলোও করতে পারো, এই ডেসক্রিপশন বক্সে পেস্ট করবে, যার ফলে কী হবে, ভিডিওটা কিন্তু তোমার ডেসক্রিপশন বক্সের সঙ্গে লিঙ্ক হয়ে গেল। এরপরে যখনই আবার কেউ দেখবে ভিডিওটা, বেশি বেশি করে সাজেস্টে পাঠাবে, আর সাজেস্ট থেকেও ভিউজ আসবে, সার্চ থেকেও ভিউজ আসবে, এমনি ব্রাউজার অফিসার থেকেও ভিউজ আসবে। আবার তোমার যারা সাবস্ক্রাইবার, তোমার ফ্যান ফলোয়ার, তোমার চ্যানেলে ভিজিট করেও কিন্তু ভিডিওগুলো দেখবে। তাহলে 4-5 জায়গা থেকে কিন্তু ভিউজ আসা শুরু হলে তোমার চ্যানেলে, ঠিক আছে, তোমার ভিডিওতে ভিউজ আসা কে আটকাবে, তোমার চ্যানেল গ্রো করা কে আটকাবে, এবার আমাকে বলো। এই যে টিপস ট্রিক্সগুলো দেখালাম, এগুলো কিন্তু অ্যাপ্লাই করতে হবে, ঠিক আছে। ভিডিওটা দেখে নিয়ে চলে গেলে হবে না, 7 দিন 8 দিন 1 সপ্তাহ 2 সপ্তাহ অ্যাপ্লাই করতে হবে, তারপরেই তো আস্তে আস্তে ইমপ্রুভ বুঝতে পারবে। যদি ভিডিওটা ভালো লাগে বড় একটা লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবে না, ঠিক আছে। তো ভালো থাকবে, সুস্থ থাকবে, ধন্যবাদ।